রোজ রোজ একই খাবার খেয়ে একদম স্বাদ চলে গেছে, তাই না? কারোরই আর ভালো লাগে না। তাই একটু যদি অন্যরকম হয় তাহলে তো মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপির ভিডিও। আজকে কিন্তু আমি একটু অন্যরকম recipe বানাবো। আপনারা এতদিন ভুট্টা দিয়ে অনেক রকম recipe খেয়েছেন, যেমন ভুট্টা পুরানো, তারপরে বিশেষ করে popcorn তো আমরা সবাই খেয়েই থাকি, কিন্তু এটা কিন্তু আমি একটু অন্যরকম বানাবো। ওই জন্য আমি প্রথমেই একটা ভুট্টা নিয়ে নিয়েছি, ভুট্টার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ভুট্টা দানাগুলোকে একটা একটা করে সব ছাড়িয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমার সব ভুট্টা ছাড়ানো দানাগুলো সব কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এরপরে একটা মিক্সার গ্রাইন্ডার নেব এবং সব ভুট্টার দানাগুলোতে দানাগুলো ওতে দিয়ে দেবো। এরপরে এখানে স্বাদ মতো চিনি দেবো, খুব বেশি চিনি দেবেন না, আর একটু লবণ দেবো আর হালকা একটু জল দেবো। বেশি জল দেবেন না কিন্তু, তাহলে পেস্টটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে, একটু গাঢ় গাঢ় পেস্টটা করবেন। এরপরে ওই যে ভুট্টার খোসাগুলো ছাড়িয়েছিলাম, ওই খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে এখানে কিন্তু আমি কাঁচিতে করে এই ভুট্টার যে খোসাগুলো এগুলোকে একটা চৌকো চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু ভুলেও এগুলো বঁটি দিয়ে কাটতে যাবেন না, অনেক সময় হয়তো ছিঁড়ে যেতে ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই কাঁচিতে করে একটু সাবধানে কেটে নেবেন। দেখুন আমার কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। এরপরে ওই যে ভুট্টার যে পেস্টটা ছিল ওটা এতে কিছুটা দিয়ে দেব এবং সুন্দর একটা গোল করে শেপ দিয়ে দেব। তারপরে এই ভুট্টার খোসাটাকে ভালো করে মুড়ে ওই ভুট্টার খোসারই একটা সরু অংশ নিয়ে এটাকে ভালো করে বেঁধে নেব। দেখুন এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এরকম সুন্দর করে বেঁধে নেবেন যাতে খুলে না যায়। এরকম করে আমি কিন্তু বাকিগুলোও রেডি করে নিয়েছি, বেশ অনেক কটাই হয়েছে। দেখুন এখানে কিন্তু আমার সব রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে অন করে আমি কিন্তু এখানে জলটা কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছিলাম। এরপরে একটা পাত্রের ওপর কিন্তু আমি ওই সব যেগুলো রেডি করে রেখেছিলাম ভুট্টার পেস্টে ওইগুলো কিন্তু সব এখানে দিয়ে দেবো। দেখুন এখানে সবগুলো প্রায় দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে দেখুন একবার চেক করে নেবেন ঠিকঠাক হচ্ছে কি না। আবার দেখুন আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে আমার কিন্তু এটা প্রায় রেডি হয়ে গেছে। এরপরে ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে আর কত সুন্দর একটা গন্ধও কিন্তু আপনারা পাবেন। দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর ওগুলোকে নামিয়ে আমি কিন্তু একটু হালকা করে সেঁকে নেব। সেঁকে দিলে একটু টেস্টটা আর একটু ভালো লাগে। দেখুন আমার কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। এরপরে দেখুন এটা পুরো একদম পিঠের মতো হয়েছে না, এটা কিন্তু খেতে খুব যে খারাপ তা না, এটা কিন্তু খেতে যথেষ্ট ভালোই। বাচ্চাদের তো পছন্দ হতেই পারে, আপনারা চাইলেও খেয়ে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে তা বলবো না। তো আজকে এইটুকুই, টাটা।